আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাগানে চলে আসলাম দেখার জন্য। আসলে সারাদিনই ছাদ বাগানে তেমন একটা আসতেও পারেনি আর কোনো সময়ও দিতে পারিনি আজকে। কারণ হচ্ছে আজকে আমাদের মানে তারাবির নামাজ পড়তে হবে এবং চেহেরি খেতে হবে, তাই অনেক গোছগাছ করতে হচ্ছে রমজানের জন্য। কিন্তু সবাই, প্রত্যেক মুসলমানেরই একটা প্রস্তুতির ব্যাপার থাকে, তো আজকে অনেক কাজ ছিল। যাই হোক, বাচ্চা নিয়ে আসলে সব কাজ সামলে উঠতে অনেকটা ধকল যায়, তো যার কারণে আজকে কোনো সময় দেইনি। যেহেতু গতকাল অনেকটা সময় দিয়েছি, যেটা ক্যামেরায় আসলে ধরে রাখা হয়নি, তবে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে ইনকা গাঁদার ফুলটা আসলে আমি বীজ হওয়া পর্যন্ত রেখেছিলাম, আগেই কেটে দেইনি। তো এই যে দেখুন কালো কালো কিছুটা কিন্তু হয়েছে, ওটাই বীজ। তো একটু শুকোতে দিলাম, কালকে এটাকে তুলে নিব। ওখানে রাখাও রিস্ক, কারণ আমার মেয়ে কখন না ফেলে দেয়। আর এদিকে এই যে গাঁদাটা, এটা কিন্তু কাটিং গাঁদা। তো কাটিং গাঁদাটা খুব সুন্দর বড় বড় সাইজের হয়েছে। যেহেতু সব গাঁদা গাছই নষ্ট হয়ে যায় গেছে, আর এই গাঁদা গাছটা অনেক সুন্দর রয়েছে, তাই এটাকে এটার থেকেই আমি পরবর্তীতে চারা করার চেষ্টা করব। আর ফুলগুলো যেখানে যেখানে ফেলেছি সেখানে কিন্তু অসংখ্য চারা উঠতেছে। দেখা যাক কোথায় কিভাবে সংরক্ষণ করা যায়। আর এদিকে একটা ছোট্ট টমেটো পেকেছে, তো এটাকে তুলে নিলাম। আর কালকে এই যে এই কাজগুলো করেছি, দেখুন এদিকে দুটো বেড রেডি করে রেখেছি, মানে দুটো পট রেডি করে রেখেছি। এদিকে মগটা রেডি করে এখানে একটা পার্সলেন বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে এগুলো আগে থেকে সবজির খোসা বা গার্ডেন ওয়েস্ট দেওয়াই ছিল, আমি মাটি টাটি দিয়ে একটাতে গাছ বসিয়েছি আর একটা এখনও গাছ বসাইনি, তবে দেখি কি গাছ বসানো যায় এখানে। আর আমার বড় যা সহ বাগানে উঠে দেখতেছিলাম আসলে, মানে আমি ওনাকেও দেখাচ্ছিলাম যে আমি এগুলো এগুলো কাজ কালকে করেছি, আজকে একদমই কোনো কাজ করতে পারলাম না, আজকে ঘরের কাজই করতে হলো। তো দুই দিন থেকে আসলে এই কাজগুলোই করতেছিলাম, কিছু কিছু বেড বসানো, সরি বেড রেডি করা এবং বীজ বসানো, বীজ থেকে যে জার্মিনেট হয়েছে সেগুলো বসানো। তো এভাবেই আসলে টুকটাক করে কাজ করে যাচ্ছি, কারণ একদিনে তো অনেক কাজ করা সম্ভব নয়, তাই না? কারণ আমরা তো শুধু বাগান নিয়েই পড়ে থাকি না। আর এদিকে হচ্ছে বাকি যে ফুল গাছগুলো দেখুন, এদিকের গাঁদা গাছগুলো একদমই ভালো হয়নি, শুধু ওই একটা গাঁদা গাছই সুন্দর হয়েছে।
আর এদিকে ডালিয়াগুলো আস্তে আস্তে ফোটা শেষ হয়ে যাচ্ছে। আর এই বাঁশের যে বেড়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি মাচা দিব। এটা আমার বড় জায়ের ছিল, উনি আমাকে বললো যে তুমি ছাদে এটা দিয়ে মাচা দিও, এটা নষ্ট করলাম না আর কি, তোমাকে দিয়ে দিলাম। তা আমি নিয়ে আসলাম। এটা একদিকে মাচা দিয়ে আমার লাউ গাছগুলো যেহেতু বড় হয়েছে তাই ওগুলোকে দিয়ে দিব। আর এদিকে জিরা শুকোতে দিয়েছি, এখন জিরাগুলো নিয়ে ঘরে যেতে হবে। আর দূর থেকেই দেখুন জারবেরাটা দেখা যাচ্ছে খুব ভালো, তবে জারবেরাটা এখনও পুরোপুরি ফোটেনি, জানি না কেন এত সময় লাগতেছে। আর বাগানে আসলে দেখবেন যে একটা না একটা কাজ হয়েই যায়। দেখুন এদিকে হচ্ছে এটা যেন কি একটা ফুলের গাছ, ভুলেই গেলাম আসলে নামটা, হলুদ করে যে ফুলের গাছ ফুলটা হয়, অ্যালামন্ডা। তো ছোটো সাইজের যে অ্যালামন্ডাটা হয় সেই গাছটা, তার গোড়ায় দেখুন কত পর্তুলিকার চারা হয়েছে আর ঘাসও হয়েছে। আর এদিকে বেলি এবং কলকে ফুলের গোড়ায় আমি মনে হয় কিছু একটা বীজ দিয়েছিলাম, তাই সেগুলো জার্মিনেট হচ্ছে। তবে আজকে গাছে পানি দেওয়ার দরকার ছিল, তো আজকে আমার আর পানি দেওয়া হবে না, কারণ এই মুহূর্তে আমার আর হাতে একদমই সময় নেই। আর এদিকে লেবু গাছটাতেও ফুল এসেছিল, তবে পানি না দেওয়ার কারণে ফুলগুলো আবার শুকিয়ে পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে গিয়েছে। আর এদিকে বাকি গাছগুলোর কি দেখাবো, এদিকে শুধু স্ট্রবেরি গাছের কাজও হচ্ছে কালকে করেছি। এই যে বড় টব, এই যে গাছটা এত সুন্দর হেলদি, এটা ছোট্ট একটা পলির যে গ্রো ব্যাগ হয় সেগুলোতে ছিল এরকম একটা ব্যাগে। তো আমি এভাবে একটা পটে দিয়েছি এবং নিচে যে গাছটা এটার সঙ্গে জোড়া রয়েছে সেই গাছটা কিন্তু একদমই নিচে যাচ্ছিল না, পরে নিচে একটা কিছু দিয়ে বসিয়ে দিয়েছি, নাহলে গাছটা উপরে একদম উপরে চলে যাচ্ছিল। আর এদিকে এই গাছটা দেখুন খুব দেরি হয়ে গিয়েছে অন্য পটে ট্রান্সফার করা, যার কারণে গাছটাও কেমন হয়ে গিয়েছে আর মানে ফুল ফলগুলোও ভালো একটা হয়নি। আর এই গাছটা যে কিসের গাছ কিছুই বুঝতে পারতেছি না, মরিচ গাছের মতো দেখতে লাগতেছে কিন্তু মরিচ গাছ নয়। তবে পাশে স্ট্রবেরি গাছটার অবস্থা দেখুন একদমই ভালো নয়। তবে এই গাছটা এইদিকে দেখুন কত সুন্দর হেলদি হয়েছে, মনে হচ্ছে এটাতেও খুব শীঘ্রই ফুল চলে আসবে, তবে ওটাকেও রিপোর্ট করব। বড় পটে দিলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এদিকে জারবেরাটাকেও খুব কাছে থেকে আপনাদের দেখালাম, দেখুন পুরোপুরি একদমই ফুটছে না, কি কারণে সেটাও বুঝতে পারছি না। আর দেখুন কালকে হালকাভাবে একটু ছাদটা পরিষ্কার করে গার্ডেন ওয়েস্টগুলো এভাবে একটা বস্তায় রেখেছি, আর ওই বস্তাটাতে আমি এখন ভর্তি করব গার্ডেন ওয়েস্ট কিচেন ওয়েস্ট দিয়ে, মানে কয়েকদিনে আর কি যতগুলো জমা হয় এভাবেই আমি প্রত্যেকটা বস্তা ভরে ভরে আসলে বেড তৈরি করতেছি।
আর এদিকে এই টমেটো গাছটা দেখুন, টমেটো প্রায় মানে দেওয়া শেষ হয়ে গিয়েছে। সেই শীতের শুরু থেকেই টমেটো দিচ্ছে আর এখনও টমেটো রয়েছে। আবার উপরে টমেটো শেষ হতে হতে দেখুন নিচের দিকে আবার সুন্দর করে নতুন ব্রাঞ্চ বেরোতে মানে সেগুলোতে আবার ফুল চলে এসেছে। তার মানে টমেটো এক নাগাড়ে দিয়েই যাবে। একটা গাছ আপনি লাগাবেন কিন্তু শেষ শীত শেষ না হওয়া পর্যন্ত আপনাকে টমেটো দিয়ে যাবে। তো যাই হোক, এখন আমি চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।